জীবনে চলার পথে মাঝে মাঝে এমন কিছু সময় আসে তখন মনে হয় থমকে দাঁড়াই, কিন্তু জীবনে থমকে দাঁড়ানোর মতো কোনো অবকাশ নেই, কারণ জীবন চলে জীবনের গতিতে, জীবনের মতো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিডিও শুরুতে আপনাদের সবার কাছে একটু সরি চেয়ে নিচ্ছি, কারণ আজকের ভিডিওর ভয়েস ওভারে হয়তো বা আশেপাশের একটু সাউন্ড আসতে পারে, কারণ আমি বাসায় নেই, আমি আমার বাবার বাড়িতে আছি। তো এখানের পরিবেশ আর আমার বাসার পরিবেশ কিন্তু একদমই ভিন্ন রকমের। এর জন্য কিন্তু আমার ভিডিও দিতেও একটু লেট হয়েছে, একটু আছি সমস্যার মধ্যে, পার্সোনাল প্রবলেম আছে, তাই একটু ভিডিওগুলো দিতে লেট হচ্ছে। তো এটা কিন্তু আমার বাসার ভিডিও, দেখুন কি হয়েছে। ভিডিওর পিছনে কিন্তু অনেক এমন ঘটনা ঘটে যেগুলো সবসময় কিন্তু আপনাদের সামনে শেয়ার করা হয় না। ভিডিওতে সবসময় যে সুন্দর জিনিসটা আপনারা দেখেন সেই সৌন্দর্যের পিছনে কিন্তু অনেক ঘটনা লুকিয়ে থাকে। সেই সুন্দর জিনিসটা ফুটিয়ে তুলতে কিন্তু আমাদের অনেক কিছু করে তারপরে সেটা ফুটিয়ে তুলতে হয়। তো আজকে সকালে খুব সিম্পল একটা ব্রেকফাস্ট করছি, ফ্রেঞ্চ টোস্ট করেছিলাম আরহামের জন্য, সেখান থেকে আমি এক পিস নিয়েছি আর একটু কফি খেয়ে নিচ্ছি। তো রান্নাঘরটা একটুখানি চেঞ্জ করব, রান্নাঘরের লুকটা। আসলে আমরা মেয়েরা রান্নাঘরের কাজ যতই করি না কেন, রান্নাঘর গুছানো কাজ করা কিন্তু শেষই হয় না। মনে হয় যত জীবন সংসার আছে সংসার করব ততদিন এই রান্নাঘরের কাজ করেই যাব, রান্নাঘর গুছানো শেষই হবে না। তো আমার রান্নাঘরে যে ওভেন র্যাকটা আছে আপনারা কিন্তু অনেকেই দেখেছেন। তো এই ওভেন র্যাকটাতে কিন্তু আমার প্রয়োজনীয় অনেক জিনিসই রাখি। তো এই ওভেন র্যাকটা আমি হচ্ছে এখান থেকে সরিয়ে ফেলবো, আর আমার ড্রয়িং রুমে যে ছোট্ট ক্যাবিনেট শোকেসটা ছিল সেটা নিয়ে আসবো। ওভেন র্যাকটা এখানে রাখার ফলে যেহেতু এটা খোলা থাকে, অনেক বেশি তেল কাস্টে ময়লা জমে যায়, আর আরহাম এখান থেকে জিনিসপত্র খুব সহজেই নিয়ে যেতে পারে। তো এর জন্যই হচ্ছে এই জিনিসটা আমি চেঞ্জ করে ফেলবো। আর এই শোকেসটা এখানে দিলে কি হবে, একে তো আরহাম খুলতে পারবে না, আর হচ্ছে আমি আমার জিনিসগুলো খুব সুন্দর করে গুছিয়ে রাখতে পারবো, আর বেশি একটা ধুলা ময়লাও পড়বে না। আর ওভেন র্যাকটা খোলা থাকার ফলে কি হয়, ধুলা ময়লা বেশি জমে যায়, এর জন্য প্রায় প্রত্যেক দিনই আমার ওটা মুছতে হয়। আর আরহামের জন্য ঠিকভাবে গুছিয়েও রাখতে পারি না, আপনারা দেখেছেন এলোমেলো করে সব কিছু রাখা ছিল। তো সব কিছু কিন্তু খালি করেছি, রান্নাঘরের অবস্থা একদম বেহাল হয়ে গিয়েছে। তো এখন শোকেসটা হচ্ছে আমি একটু ক্লিন করে নিব। তো আজকে মোটামুটি হচ্ছে আমি জিনিসগুলো রাখবো, এখানে কিছুই এখন বিছাবো না। নিচে কিছু পেপার বিছিয়ে দিলে দেখা যায় জিনিসটা আরও বেশি ভালো হতো। তো আজকে যেহেতু সময় নেই, তাড়াতাড়ি করে জাস্ট জিনিসগুলো রাখবো। আর ওভেন র্যাকটা হচ্ছে আমি এক জায়গায় পাঠিয়ে দিব, এর জন্যই হচ্ছে আরও তাড়াহুড়ো করে বের করছি। তো এর জন্য খুব বেশি একটা ক্লিন করছি না শোকেসটা, যেদিন আবার ভালো করে গুছাবো বা সাজাবো তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজকে শুধু এই জিনিসগুলো রাখার জন্যই আসলে রাখা। তো ক্যাবিনেটের একদম নিচে শেলফে আমি এই বক্সগুলি রেখে দিচ্ছি, ঝুড়িগুলো রেখে দিচ্ছি। এগুলোতে আমার শুকনো বাজার থাকে, মাসকাবাড়ির যে বাজারগুলো, তো এগুলো নিচে থাকলেই সুবিধা, কারণ এগুলি যদি আরহাম খুলতেও পারে এই গ্লাসটা, এগুলো নিলে তেমন একটা প্রবলেম নেই, কিন্তু অন্যান্য জিনিস ধরলে আবার প্রবলেম হয়ে যাবে। আর এই বাস্কেটটাতে হচ্ছে আমার যত রকমের সস আছে সেটা রাখা হয়। আর উপরের তাকটাতে হচ্ছে আমি রেগুলার ইউজ করি এরকম ধরনের ক্রোকারিজ আইটেমগুলো আমি রাখছি। এই জিনিসগুলো কিন্তু নতুন কিনেছি, আপনারা দেখেছেন। তো এগুলো আমি রেগুলার ইউজের জন্যই কিনেছি, এগুলো আর আমার বড় ক্যাবিনেটে তুলে রাখার কোনো ইচ্ছা নেই, কারণ রেগুলার খাবো, রেগুলার সব কিছু ইউজ করে ফেললে দেখা যায় জিনিসগুলোও ইউজ হবে, আর আমার কাছেও ভালো লাগে এই ধরনের কালারফুল জিনিসগুলো ইউজ করতে। আপনারা যারা এ পর্যন্ত আমার ভিডিওর সাথেই আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর আপনারা চাইলেই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো অনেক কিছুই কিন্তু আমাদের নিচে ক্রোকারিজ আইটেম রাখতে হয়, কারণ দেখা যায় কিছু একটা খেতে হলে কোনো একটা গেস্ট হঠাৎ করে চলে আসলে তাড়াহুড়ো করে কিন্তু আর বড় শোকেস থেকে বা বড় ক্যাবিনেট থেকে কিছু বের করতে যেতে হয় না, এগুলো দিয়েই কিন্তু সব কিছু সার্ভ করা যায়। এর জন্যই হচ্ছে আমি এই জিনিসগুলো বাহিরেই রাখি, কারণ বারবার ক্যাবিনেট থেকে বের করা আমার কাছে বেশি ঝামেলার মনে হয়, হাতের কাছে থাকলে বেশি সুবিধা হয়। তো আমার ইচ্ছে ছিল এই ক্যাবিনেটটাকে আমি হোয়াইট কালার করে ফেলবো। তো এখন যেহেতু হাতে সময় নেই আর তেমন একটা এনার্জিও নেই শরীরে এটা নিয়ে কাজ করার, তাই হচ্ছে এমনিতেই রেখে দিচ্ছি। আর ক্যাবিনেটের একদম উপরে শেলফে হচ্ছে আমার ইলেকট্রনিক আইটেমগুলো যেগুলো আছে সেগুলো রাখছি। এই জিনিসগুলো কিন্তু সবগুলোই হচ্ছে আমার যে রান্নাঘরের ক্যাবিনেটটা ছিল আগের, সেই ক্যাবিনেটটাতে ছিল। তো ক্যাবিনেটটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি, এখন আমি অন্যভাবে গুছিয়ে নিয়েছি। আর এই জিনিসগুলো কিন্তু এখানে সব ট্রান্সফার করে দিচ্ছি। বাইরে থাকার ফলে দেখা যেত কি প্রত্যেক দিনই আমার ব্লেন্ডারটা যখনই ইউজ করতাম তখনই ক্লিন করতে হতো। তো এখন কিন্তু আর সেটা করতে হয় না, এখন এটা ভিতরে থাকার ফলে খুব ভালোই ক্লিন থাকে। একদিন ক্লিন করলে দেখা যায় 15 দিনও আর ক্লিন করার প্রয়োজন পড়ে না। তো আজকে যেহেতু একটু কাজ করেছি তাই রান্না বান্নার বেশি একটা ঝামেলা করব না। তো আজকে হচ্ছে আমি একটু তেহারি রান্না করব। তো তেহারি রান্না করার জন্য সেদিন আমি যেই গরুর সাদা মাংসটা রান্না করেছিলাম বা গরুর কোরমাটা, সেখান থেকে কিছুটা মাংস ছিল আমি ডিপ করে রেখেছিলাম। তো সেটা দিয়ে চিন্তা করেছি অল্প করে একটু তেহারি করে ফেলবো। তো শুধু আমার জন্যই করব, যেহেতু আরহাম বাবা অফিসে আছে, অফিসে থাকলে তো আর দুপুরে বাসায় খাবার খায় না, তো আমার জন্য করব। এর জন্য অল্প একটু এক পোট চালের হচ্ছে তেহারি রান্না করে নিব।
তো তেহারিতে আলু খেতে আমার ভীষণ ভালো লাগে, তাই আলুটাকে আমি একটু আদা রসুন আর একটু বিরিয়ানির মশলা দিয়ে তেলে ভেজে নিচ্ছি। এতে করে কি আলুর ভিতরেও বিরিয়ানির সুন্দর একটা ফ্লেভার যাবে আর আলুটাতেও একটু মশলা প্রবেশ করবে। তো মশলা দিয়ে আলুটাকে একটু করে ভেজে নেওয়ার পরে আমি হচ্ছে গরুর মাংস রান্নাটা দিয়ে দিচ্ছি। এই সাদা কোরমাটা দিয়ে রান্না করার ফলে বিরিয়ানির টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো এসেছে, কারণ এই বিফ রান্নাটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তা আমি শুধু এক্সট্রা করে একটু বিরিয়ানির মশলা অ্যাড করেছি, এছাড়া আর কোনো কিছুই অ্যাড করিনি। একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তেহারি রান্নার টেস্ট কিন্তু অনেকটা নির্ভর করে কাঁচামরিচের উপর। একটু বেশি করে কাঁচামরিচ যত দিবেন তত সুন্দর একটা ফ্লেভার আসবে তেহারি রান্না থেকে। তো মাংসটাকে আলুটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত একটু রান্না করেছি, কারণ বিফ তো সিদ্ধই আছে, রান্নাই আছে। তো এখন হচ্ছে আমি উপর থেকে একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি আর একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি চালগুলো দিয়ে দিব। একদম ইজিভাবে কিন্তু তেহারিটা রান্না করা যায়। আমার যখন হাতে সময় কম থাকে বা কি রান্না করবো বুঝতে পারি না, তখন আমি ঝটপট করে তেহারিটা রান্না করে নিই, কারণ এর চাইতে সহজ রান্না আমার মনে হয় না আর কিছু আছে। তেহারি, পোলাও, বিরিয়ানি, তারপরে হচ্ছে গরুর মাংস, এই রান্নাগুলি কিন্তু ভীষণ রকমের সহজ মাছ ভাতের চাইতেও। মাছ ভর্তা করা কিন্তু অনেক বেশি ঝামেলার এবং অনেক বেশি সময়ের কাজ, কিন্তু মাংস রান্না করতে কিন্তু খুব একটা সময়ের প্রয়োজন হয় না। যতই কাজ করি পেটকে তো শান্ত রাখতেই হবে, এর জন্যই কিন্তু রান্না বান্না। মাঝে মাঝে তো ইচ্ছা করে যে খাওয়া ছাড়া যদি দিন পার করে দেয়া যেত তাহলে কিন্তু অনেক ভালোই হতো। দেখা যায় কাজ করে অনেক সময় অনেক বেশি টায়ার্ড হয়ে যায়, তখন না আর রান্না বান্না করতে ইচ্ছা করে না, কিন্তু পেট তো সেটা বোঝে না, পেট তো সময় হলে সে খাবারের জন্য ডাক দিবেই। তো এখন হচ্ছে উপর থেকে একটু ঘি দিয়ে আর কিছুক্ষণ আমি দমে রেখে দিয়েছিলাম। আর দেখুন খুব সুন্দর ঝরঝরে কিন্তু বিরিয়ানিটা রান্না হয়ে গিয়েছে। অ্যাকচুয়ালি বিরিয়ানি না, তেহারি রান্না হয়ে গিয়েছে। আর তেহারি জিনিসটা আমার এত বেশি পছন্দ, কেউ যদি আমাকে তিন বেলা তেহারি খেতে দেয় আমি কিন্তু খেতে পারবো। কিন্তু ইদানিং খাওয়াটা একটু কমিয়ে দিয়েছি আর রান্না করাও কিন্তু একটু কমিয়ে দিয়েছি, কারণ তেহারি রান্না করলেই আমার খেতে ইচ্ছা করে, তাই খুব একটা রান্না করি না। আর যে কোনো খাওয়া দাওয়া খাওয়ার ক্ষেত্রে আমি না তাড়াহুড়ো একদমই করতে পারি না। আমার কাছে সবসময় ভালো লাগে একটু রিল্যাক্সে, একটু শান্তিভাবে বসে আমি খাবারটা খাবো, এনজয় করে খাবারটা খাবো, তাহলে আমার কাছে বেশি শান্তি লাগে। আর সেটা যে কোনো খাবারই হোক না কেন, আমি তাড়াহুড়ো করে একদমই খেতে পারি না। সব সময় দেখা যায় আমি সবাইকে খাইয়ে দাইয়ে সব কিছু গুছিয়ে তারপরে আমি রিল্যাক্সে খাওয়া দাওয়া করতে বসি। তাহলে মনে হয় কি আমি খাবারটা খেয়ে একটা শান্তি পাই। তা না হলে আমার কাছে মনে হয় যে যতই ভালো খাবার হোক, তাড়াহুড়ো করলে আমার কাছে কোনো খাবারই না তেমন একটা ভালো লাগে না। তো আজকে আরহামকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে হচ্ছে আমি একদম শান্ত মতন খাবারটা নিয়ে বসেছি। একটু টিভি দেখবো বা মোবাইল চাপবো আর আস্তে আস্তে খাবারটা খাবো।
আমি আমার খাবারটা এনজয় করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।